আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসে রাজনৈতিক সংবাদ নিয়ে। সম্প্রতি নির্বাচনকে সামনে রেখে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে ঘিরে রয়েছে জল্পনা ও কল্পনা। আপনারা জানেন, বাংলাদেশের সবচেয়ে বড় কয়েকটি দল BNP, Jamaat, AwamiLeague, জাতীয় পার্টি, NCP ও আরও অন্যান্য দল, তারা এখন মাঠে সক্রিয় ভূমিকা পালন করছে। তারা যার যার কর্মে ব্যস্ত আছেন এবং ভোট ব্যাংকে তাদের ভোটের প্রচারণা চালিয়ে যাচ্ছেন অলরেডি। এদিকে এই বাংলাদেশের দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে ঘিরে চলেছে তুমুল তর্ক বিতর্ক। কেউ বলছে আমরা BNP BNP কে ভোট দেব না, কারণ তারা বর্তমানে চাঁদাবাজি ও রাজধানীর সাথে যুক্ত, এবং কেউ বলছে আমরা Jamaat কে ভোট দেব না, তাহলে মেয়েরা রাস্তায় নামতে পারবে না। কেউ বলছে আমরা আওয়ামী লীগকে ভোট দেব না, কেননা তারা স্বৈরাচারিতা করবে এবং মানুষের উপর অত্যাচার নিপীড়ন করেছে বিগত সতেরো বছর ধরে। এবং কেউ বলছে আমরা জাতীয় পার্টিকে ভোট দেব না, তারা বিশ্বাসঘাতক, তারা দেশে শেখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কোনো দলই যখন নির্বাচনে আসে না তখন তারা বেইমানি করে বারবার নির্বাচনে আসতো এবং তাদেরকে উপাধি দেওয়া হয়েছে ছাগলের তিন নম্বর বাচ্চা হিসেবে। এবং কে বলছে আমরা NCP কে ভোট দেব, কারণ তারা বর্তমান তরুণ প্রজন্ম। এবং কে বলছে আমরা গণ অধিকারকে চাই, তারা সৎভাবে নির্বাচন করে এবং ছোট ছোট দলকে তারা সমর্থন করে। আসলে বড় দলকে কেন সমর্থন করে না, এর কারণ কি? এর কারণ রয়েছে। দেখেন, বিগত বছরের আমলে আপনারা দেখেছেন যে BNP কে তারা নির্বাচন নির্বাচিত করে করেছে এবং বর্তমানে BNP র জনপ্রিয়তা আকাশচুম্বী। আপনারা জানেন যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া পর্যন্ত তাদের জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। এখন বর্তমানে তারেক জিয়ার কিছুটা বিতর্ক রয়েছে, কারণ তিনি বাংলাদেশে নেই এবং তার দলের লোকেরা ব্যাপক জায়গায় এই চাঁদাবাজির সাথে জড়িত, এটা প্রমাণিত হয়েছে, বারবার এখনো চাঁদা তুলতেছে। আসলে এর কারণ কি? এর কারণ হলো, প্রধান কারণ যে তারেক জিয়া দেশে নেই, তিনি বাহিরে, তাই নেতাকর্মীরা এখন কাকে ভয় পাবে? অতএব তিনি যে পানিশমেন্ট করবে, তিনি তো বাংলাদেশে নেই, তাই কেউ তাকে ভয় পায় না এবং সবাই যার যার মতো করে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে তারা চাঁদাবাজি শুরু করে দিয়েছে। এবং Jamaat কে আমরা কি বলবো, Jamaat কে এখন পর্যন্ত চাঁদাবাজির সাথে যুক্ত তাদেরকে পাইনি, তবে তাদের দু একটা কর্মকর্ম কর্মকাণ্ড যেমন শিবিরের সেটা আলোচনায় উঠে আসে, যেমন মাঝে মধ্যে তারা বাকবিতণ্ডতায় জড়িয়ে পড়ে। অর্থাৎ এই এর কারণ হলো, দেখেন ছাত্ররা যে একটা ভুল ত্রুটি করে থাকে সেগুলো সোশ্যাল মিডিয়ায় আসে, এবং ছাত্রদলের যে ভুল নেই তা কিন্তু না, তাদেরও অসংখ্য ভুল হয়েছে। এবার আরেকটি আলোচনায় এসেছে জাতীয় পার্টি। কিছুদিন আগে আপনারা শুনেছেন যে গণ অধিকার পরিষদের সাথে যেভাবে ধস্তাধস্তি সংঘর্ষে জড়িয়েছে জাতীয় পার্টি, তাদেরকে নিষিদ্ধ করার দাবি উঠেছে সারা বাংলাদেশ থেকে, সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে তাদের নিষিদ্ধ করার দাবি উঠেছে। অর্থাৎ তারা বর্তমানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোসর বলে বিবেচিত হয়েছে বাংলাদেশে। এখন কথা হলো, এই ভোটের আট কোটি ভোটের নির্বাচনে, আট কোটি ছাপ্পান্ন লক্ষ ভোটের নির্বাচনে কোন দল এগিয়ে এবং কোন দল পিছিয়ে, আসুন আর একটু সামনে বিশ্লেষণ করি। আসলে কিছুদিন আগে আপনারা দেখেছেন যে ব্র্যাক ব্যাংক প্রতিষ্ঠিত একটি অনলাইন জরিপ হয়েছে, সেখানে BNP, Jamaat, AwamiLeague, জাতীয় পার্টি, NCP, গণ অধিকার পরিষদ ও আরও অন্যান্য দলকে নিয়ে একটা জরিপ হয়েছে। সেখানে BNP ও Jamaat অনেক এগিয়ে, এবং তারপর এসেছে AwamiLeague, তারপর গণ অধিকার পরিষদ, তারপর জাতীয় পার্টি, তারপর NCP, এরকম বিভিন্ন পর্যায়ক্রমে তারা এসেছে। আসলে এই অনলাইন ভোটের অ্যাক্টিভিটিস বর্তমানে যে বাস্তবতার সাথে কিন্তু তার কোনো মিল নেই। কারণ বাস্তব ভোটের যদি যদি জরিপ করা যায় তাহলে অ্যাকচুয়ালভাবে BNP ও Jamaat অনেক এগিয়ে থাকবে, কারণ অন্যান্য দলের চেয়ে এই দুটি দলের জনপ্রিয়তা বর্তমানে আকাশচুম্বী, এবং এই দুটি দল বাংলাদেশে হয়তোবা লিড করবে এবং কারা নির্বাচিত হবে তা বলা খুবই টাফ। বর্তমানে দিন দিন যেভাবে BNP রা পিছু হটতেছে, অর্থাৎ পিছপা হতেছে, এবং যেভাবে দুর্নীতির সাথে যুক্ত হচ্ছে, তাতে মনে হয় তারা এই ভোটে অনেক পিছিয়ে যাবে, আগের তুলনায় অনেক পিছিয়েছে, এটা বাস্তব কথা। এবং Jamaat আগের চেয়ে অনেক এগিয়েছে। দেখেন কিছুদিন আগে Jamaat এর যে মহাসমাবেশ হয়েছে সেখানের লোক দেখে একজন বিদেশি সাংবাদিক এসেছিলেন সেই সংবাদ কভার করার জন্য। তিনি মানে আবেগে উৎফুল্লিত হয়ে গিয়েছেন এবং তিনি বলেছেন দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা বলে চিৎকার করেছেন। আর এত লোক দেখে তিনি বিস্মিত হয়েছেন যে এত লোক কোথা থেকে আসলো। তখন তিনি দাঁড়িপাল্লাকে আবেগ প্রণোদিতভাবে সাপোর্ট করেছেন। এখন আরো আছে বিভিন্ন ইউটিউব, টুইটার, ফেসবুক এর মাধ্যমে আমরা দেখতে পাই যে বর্তমানে এই Jamaat তাদের কর্মকাণ্ড অত্যন্ত সুস্পষ্ট, পরিষ্কার এবং তারা রাজনৈতিক মাঠে সক্রিয় ভূমিকা পালন করছে। যদিও তারা কিছুদিন আগে বিগত আমলে এই BNP র সাথে সংযুক্ত ছিল এবং তারা হঠাৎ করে দুই দলের দুজন কিভাবে শত্রু হয়ে গেল তা আমাদের জানা নেই। আসলে BNP র একটা অঙ্গ মনে হয়েছে এই Jamaat কে। হঠাৎ করে কেন এই দুই গ্রুপ একে অপরের শত্রু হয়ে গেল আমাদের জানা ছিল না, কেন এমন হলো এবং BNP ও BNP র চোখের শুল Jamaat কেন হলো। আসলে জামালের Jamaat এর বর্তমানে কপাল খারাপ বলতে হবে। তারা যখন AwamiLeague এর সাথে ছিল তখন তাদের সাথে গাদ্দারি করেছে, যখন BNP র সাথে ছিল তখন এই পর্যায়ে এসে তারাও এখন গাদ্দারি করতেছে। দেখেন, যখন দেখছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে, অর্থাৎ দেশ থেকে শেখ হাসিনাকে পালিয়ে বাতা বাধ্য করেছে এই ছাত্র জনতা, কারা এই শেখ হাসিনাকে তাড়িয়েছে জানেন? তারেক জিয়ার উদ্দেশ্যে প্রশ্ন, আর জনগণের কাছে প্রশ্ন, কারা এই শেখ হাসিনাকে তাড়িয়েছে? Jamaat ও NCP মিলে। অতএব কথায় আছে, যাকে দেখে চক্ষুদান তাকে দেখলে হয় অপমান। এখন তারা Jamaat এখন BNP র চোখের শত্রু হয়ে গেছে। আসলে চিন্তা করে দেখা গেছে অনেক গবেষণায় বিশ্লেষকদের মতে, যদি Jamaat কে নিয়ে এখন নির্বাচনে আসে BNP, তাহলে হয়তোবা তারা এই যে অসামাজিক কার্যকলাপ করবে সেটা হয়তোবা করতে পারবে না। কারণ Jamaat কিন্তু একটি প্রত্যেকটা লোক সৎ এবং একটিভভাবে তাদের রাজনীতিক মাঠে প্রচারণা চালাচ্ছে। এখন Jamaat এরও দোষ আছে। আপনারা BNP কে ছাড়া কেন নির্বাচন করবেন? আপনারা এত বছর অত্যাচার নিপীড়নে সবচেয়ে অত্যাচারিত একটি দল, সেটা হচ্ছে বাংলাদেশ Jamaat. তারা শেখ হাসিনার টার্মে বিগত সতেরো বছরে যে নির্যাতন সহ্য করেছে, আজ পর্যন্ত কোনো দল এতটা নির্যাতন সহ্য করেনি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই বিগত সতেরো বছরের বছরে কোন দল বেশি নির্যাতনের শিকার হয়েছে, BNP নাকি Jamaat? প্রশ্ন আপনাদের কাছে। এখন কথা হলো, যদি এতটা নির্যাতন সহ্য করার পরও এখন হঠাৎ করে যদি BNP তাদেরকে ছেড়ে দেয়, সেটা দুঃখজনকভাবে বললা চলে, কারণ আমরা মনে করি Jamaat ও BNP ভাই ভাই এবং একটি অন্যটির অঙ্গ প্রত্যঙ্গ। অতএব একটা মানুষের যেমন একটা ডান হাত যদি না থাকে তাকে একটা অঙ্গ হানি হয়ে যায় এবং খালি খালি লাগে, ভালো দেখায় না, তেমনি BNP ও Jamaat কে যদি আলাদা হয়ে যায় তাহলে লাভ আছে কাদের জানেন? কুচক্রী যেমন ফজলুর রহমানের মতো লোক, তাদের স্বার্থ। দেখেন তিনি কিন্তু বারবার এই Jamaat কে বিতাড়িত করার জন্য অনেক পায়তারা করেছেন, অনেক প্রচেষ্টা চালিয়েছেন এবং সার্থক হয়েছেন। অবশেষে আল্লাহর মায়ের আলমের বাইর, তিনিও কিন্তু দল থেকে বহিষ্কার হয়েছেন। এই Jamaat কে গালিগালাজ করতে করতে শেখ হাসিনাও একবার ভারতে পালিয়ে গেছেন গালিগালাজ করতে করতে, এবং এখন এই ফজলুর রহমানও প্রতিদিন Jamaat কে গালি, রাজাকার, ভণ্ড, বিভিন্ন খারাপ কথা বলতে বলতে তিনিও দল থেকে বহিষ্কার হয়েছেন। এখন বাকি রইল BNP. এবার আসি BNP র কথা। BNP যদি এই Jamaat কে নিয়ে বেশি আলোচনা সমালোচনা করে তাহলে তারাই ব্যর্থতায় পর্যবসিত হবে। কারণ মনে করেন BNP যদি ক্ষমতায় আসে তাহলে আপনারা কি মনে করেন এই BNP ও AwamiLeague ও জাতীয় পার্টি কি মিলে এই BNP কে ক্ষমতায় থাকতে দেবে? এবং তারা কি আবার বাংলাদেশে আসবে না? কতদিন ক্ষমতায় টিকতে পারে সেটাই দেখার বিষয় এই বাংলাদেশ। কারণ Jamaat কে নিয়ে যদি নির্বাচন না করেন তাহলে আপনারা সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। আপনারা লিখে নিতে পারেন। এখন বলতে পারেন আপনি কি Jamaat এর পক্ষ করেন না? এই দুটি দল যদি একত্রিত থাকে দেখতে আমার কাছেও ভালো লাগে, কারণ এক সময় দুটি দল একত্রিত ছিল, আজকে নেই। কেমন একটা পরিস্থিতি দেখায়। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন Jamaat ও BNP আলাদা হলো আলাদা হয়ে ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে? প্রশ্ন রইল আপনাদের কাছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। এই আট লাখ ছাপ্পান্ন লক্ষ ভোটের নির্বাচনে কে এগিয়ে দুই হাজার ছাব্বিশ সালে কমেন্ট করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।